তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছি। বাংলাদেশে ছিলাম
হ্যাঁ হ্যাঁ
তিন মাসের। আমি খুবই ভাগ্যবান,
হুম
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল,
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম বেশ।
তখন চারদিক থেকে
হুম
মিছিল আসছিল
হুম
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম হুম হুম
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম হুম
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও হুম
আমি যে বাসাতে ছিলাম
হুম
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম, কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম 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 হুম
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব জায়গায়। সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দেওয়া যাওয়া হবে। তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়, আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল। তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, it is most important. সে সময় এই ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত। তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
কেউ জানে না, আপনি প্রথম যান।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন, তারপরে তো আপনি মানে থাকলেন কি করে? মানে হুম হুম হুম
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা,
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা, আচ্ছা,
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলো লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম, হুম, মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি,
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল।
ঠিক ঠিক,
বিশেষ করে গার্মেন্টস।
ঠিক ঠিক।
তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই তিন মাস পরে।
আচ্ছা,
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে, এবং আমি তো নেত্রীর পরের
হুম পরের স্থানটাই আপনার।
জন, আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার, তখন কি করতে হবে আমি বললাম।
হুম হুম
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি, কারণ উনি যেখানে আছেন
হুম হুম
সেখানে আমার হাই সিকিউরিটি জোনে, সেখানে আমি কেন দেখা করতে চাই?
হুম হুম
উনি যখন প্রয়োজন তখন আমাকে বলবেন।
হুম হুম
আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম হুম হুম।
তিনি সবকিছু জানেন।